করতে ঘাস খাবার যাই,
কি করবা?
ঘাস খাওয়াবে দুইটা হতে আমরা।
খরগোশের ঘাস খাইবার নিয়ে যাবে?
হ্যাঁ
এ দে দেখ, দেখা যাও তোমার লেগে কি আনছি, দেখা যাও। তোমার লেগে আজকে পদ্মার মধু আনছি, তুমি দেখছো?
না রে,
হ্যাঁ, এই যেটা ধরো, এ দেখো এটার ভিত্তি কি দেখো, দেখো তো কি এডি, হে হে হে, কি আনছি কৌদি?
এটা কি?
ওটার ভিত্তি আটা, আর এটা ভিত্তি কি কৌদি?
এটা পাটনাই মুটু
পদ্মার মধু। পদ্মার মধু না, পদ্মার মাছ এডি।
পাটনাই মা।
হ্যাঁ, তুমি না খাইবার চাইছিলা কালকে এই পদ্মার মাছ না খাইতে চাইছিলা কাজলি মাছ?
হ্যাঁ
পরে আমি সকালে কিনে নিয়ে এলাম আর ওদের থেকে তোমার লিগে।
তোমরা আবার অনেক লাগছে।
হ, অনেক দেরি লাগছে মাছ করা ডালো দি, বুঝছো? এটা হলো পদ্মার মাছ।
ওরে বাগুড়ি,
তোমার খরগোশে সকাল ঘাস খাওয়াইছো
এত সুন্দর
তো আটা ঘরে ধোকা যাও। তুমি কাঁচি নিয়ে কই গেছিলে?
ওই এত বলকে দে
তুমি পারো না?
পারি।
তোমার মুরগির সকালে খাওয়াইছিলে তো আটা থুয়ে দাও।
আমার ননদ
তোমার অনেক শক্তি। ওই যে খরগোশ দিয়ে ছাড়ো নাই অন্তরি সকালে। হ, খরগোশটি কান্দে না, তুমি খরগোশটি ছাড়বা না। এই যে খিদা লাগছে দেখছো, কালকে ঘাস দিছিলাম সব ঘাস খাইয়া লাইছে, মানে আরো খাইবার লিগে কিনারায় তাকায় রইছে দেখছো, খাইবার লিগে কিনারায় তাকায় রইছে। তুমি পড়ে গেছো গা? আ
কত মাছ দি কয় টাকা?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার।
আই হে এই কটা
হুম, কেবল কয় কত মাছ হয় না, আবার কয় কটা পদ্মার মাছ না, এটা অনেক দাম, ছয়শো পঞ্চাশ টাকা নিছে।
ইডি ইডি তো মাছ চাইছিল না, তোরা গেছি গে।
হ্যাঁ,
একটু পরে
তেরোশো টাকার কিনা দুইজনে ভাগ করে নিছে রাসেল আর আমি।
ওই
ডিম হইছে রে।
দেখছো এটি কি মাছ?
এটা তো
এটা হলো তপসি মাছ,
এটা তো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না, এটা হলো তপসি মাছ,
ওরে বাগুড়ি,
বুঝছো? তপসি মাছ, কাজলি মাছ, পোয়া মাছ, তারপরে বাসা মাছ, এটা হলো তপসি মাছ,
এটি কি মাছ?
তাহলে দাও তো দেখি,
তারপরে বাসা মাছ, সব মাছই আছে, বুঝছো আলিফ?
দাও তো।
তোমার রান্না দিব না, খায়ও।
এটা হলো তুমি কত মাছ এরপরে মাছ
হ্যাঁ থাক, দিয়ে দাও, তোমার রান্দা দিবা নে,
যায় ঘরে যা বুটিটা দেখ,
বডি নেওয়া হোক দাও।
নরম হয়ে গেল।
যে আমাদের একটা মুরগি আর কি কিছু ডিম পারছে, তো মুরগিটা ও মায়ে পড়ছে, মানে যে এই জঙ্গল দিয়ে এই জায়গায় উমে বহামু। দেখছো কত ডিম পারছে?
আমি উড়ি
দুই, চার, ছয়, আট, দশ। ডিম ফিরে যা ছিল এর লেগে একটু ভিজা ভিজা। হ্যাঁ, বারো, চোদ্দোটা না থাও, চোদ্দোটা ডিম দেওয়া বহাই দিলাম উমে। ফ্রিজ থেকে বাইর করছি না, পানি ছাড়ছি, পানি একটু পরে যাইব গা। কো মুরগি কো মুরগি খোয়ারে যায় উমে বয়ে থাকে। এ দেখছো মুরগি অনেক বয়ে রইছে। মুরগিটা বাইর করো দিই, বাইর করো। হাই হাই রে,
ঘরে নিয়ে পান গা, তাহলে যাবে গা। ঘরে নিয়ে যায় চাল নিয়ে দেখতে দিলে দুই তিন দিন যায় থাকলে অভ্যাস
আহ ডিম ডিম কটা নিয়ে আহো। হ কে রে মুরগি,
এটা ডাক্কা তুলি দাঁড়ান,
তো অন্ধকারে কিছু দেখাই যায় না।
তো বাইরে দিন আসলে চোখে দিবি না।
তাহলে মুরগি কালা মুরগি,
ওই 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 ওই
দেন
কালা মুরগি ধরো তুমি বহ।
ওই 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 ওরে বলা ওই ওরে ওরে বলা তুই বলিস কে রে?
বিসমিল্লাহ।
ওই না পানি খা বিরিয়ানি তোর ডিম।
এটা কি নিছো, এটা কি করবা? তাহলে আহো আহো আমার লগে আহো,
আমি একটু পানি খা।
তাহলে পানি খেয়ে আহো। আমি কালোর ওই পাশে বান্ধি, কালো এই যে পাশে এই উপরে আয় পরে। হ্যাঁ কালু, কালু কি করস তুই? আহ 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 আয় খাবি না? আয় কালু আয়। কালু ওই সাইডে ও বাড়িতে জায়গা, আর একটু দূরে বানতে হবে। আয় যাই করছি। আলিফ নিয়ে আহো আর খাওয়ান নিয়ে আহো। খারা তাহলে আলিফ খাওয়ান আনতাছে, নিয়ে আহো। সো তোমার শিকারি হয়ে গেছে। সো বিরিয়ানি কত কোথায় খায়? হ্যাঁ
হাই বুকে আমার খায় কত কোথায় খায়?
কত কোথায় খেয়ালায়
একটু আরোই তো এরো।
আদর করে দিই মামিও। তোমার কালু অনেক ভালো কও। কালুর দি শরীর গরম হয়ে গেছে গরমে, অনেক রোদ না। আর বিরিয়ানি আর খিচুড়ি অনেক প্রিয় কালুর।
হো
দেখছো কেমনে খায়?
ওই দে এই বাবা এলাচি দিকি এলাচি খায়।
হ্যাঁ হ, এলাচিও খায়, সব খায়।
ও
দেখছো?
আরে তারই করো
আর আদর করুম না, কালো তোরে আরিফ আদর করতে কয়, আদর করে দিলাম।
দুইটা আরে গেছি আমরা দুইটা আরে গেছি
দুইটা আদর করছো।
আমরা দুইটা আরে।
তুমি কালুরে কি করবা বড় হইলে?
এই যে আমার চিনা যাবে যে আমার আই হইতে দেব না।
হ, তোমার আর গুইতা দিব না, অনেক গুইতা দেয় তোমারে।
হ্যাঁ
আহারে, এই কালো আলিফ আর গুইতা দিস না, আলিফ তোরে চিন্তা যাবো
বড় ওই আমার আই বাবা গো আমার আবার অনেক দেরি লাগছে।
না। তুমি তাড়াতাড়ি তো আইবর চাহ। ব্যাগ আনছো, জালি আনো নাই?
না তাহলে দে না।
এ আমাকে এই জায়গায় এই যে দেখেন, এই যে তোলা গেছে, তোলা হয়েছে, এই যে তোলা পড়ছে, আলিফ তোলা টোকাইবো। আহ আহ তোমার তোলা টোকাই দেই, অনেক তোলা পড়ছে। দেখছো এই যে কত তোলা, তোলা দিয়া তোমার একটা বালিশ বানাই দিম নে। আনো এদিকে আনো, অনেক নরম এই তোলা। ব্যাগে থাও টোকায় টোকায়
ওই দেখ আমি ওইটা উড় বানাচ্ছে, এটা আমি উড়ে।
ওইরা জায়গা
হ্যাঁ ওই যে একটা
তুমি টোকাও, পরে তোমার বালিশ বানাই দিম বাবা, বুঝছো?
বেশি কে তো
টোকাও বেশি করে টোকাই নিয়ে দাও,
তুমি খাবে না।
বুঝছো? তো বড় বড় তোলা নাও।
তোলা কাজ কো
এই যে তোলা গাছ, এই উপরে থেকে পরে ওই যে ওই জায়গায় আরো বেশি পড়ছে। আহ ওই দিক থেকে তোমার টোকাই দিই। আহ এদিকে আহ, প্রতিদিন তুমি নিয়ে যাবে এখান থেকে, পরে তুমি বালিশ বানাই পারবা, বুঝছো? তোলা অনেক নরম এটি। আহ এই যে দেখো কতটি পাইছি, বড় বড়। এই দেখো এই জায়গায় কতটি পড়ছে, এই দেখো কতটি পড়ছে, দেখছো? তোমার আমি এক ব্যাগ টোকাই দিলাম, এই যে পড়ছে,
আরে তো আরে বাবা দেখতে যাও, এটা কত তুলে পড়ছে
তুমি টোকাও।
দেখলা, এটা কত তুলে।
আহ আবার পরে পড়লে আবার টোকাই নিয়ে যাবনি। না আহ যাই গে।